থাকি বারইয়া যাও। বাচ্চা সালাম দেয় না, আপনে দেখুয়া, "আসসালামু আলাইকুম, ওয়া তাওয়াসাউ বিল হক।" এক নম্বরে উপদেশ আপনার বাচ্চারে দিতা আপনে। না, বাচ্চাইন্তরেও মা বাপে দেওয়া নাই, স্ত্রীরেও স্বামীয়ে দেওয়া নাই, স্বামীরেও স্ত্রীয়ে দেওয়া নাই। মানে আমরার ফ্যামিলির মধ্যে ওয়াতাওয়াসাউ বিল হক কওয়া অইছে, তুমি এক নম্বরে ওসিয়ত করো তোমার ফ্যামিলি মেম্বার সকলরে, তোমার বাচ্চা কাচ্চারে তুমি করো, এর বাদে ঘর থাকি তুমি বারো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দোস্ত বুজুর্গ আহবাব, কিয়ামতর দিন একজন জ্বলিবা তান গুনার কারণে, দারো আরেকজন জ্বালানি অইবো, জিজ্ঞেস করা অইবো, কেনে জ্বালারায়? বেলে এইন ওসিয়ত না করবার কারণে। তাইন আমল করতা, কিন্তু অন্যরে উপদেশ দিতা নায়, নমাজ পড়ো, জিকির করো, তসবিহ আদায় করো, এই নেক আমলটা করো, অখান কইতা নায়, এর লাগিন শাস্তি দেওয়া অইবো। নাউজুবিল্লাহ। এরে, এই চাইরটা আমলও কওয়া অইছে, এই চাইরটা আমলও ফরজে কেফায়া এবং ফরজে আইন এই চাইরটার ভিতরে হারাইল। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ কউক্কা না। 3 নম্বরে পাইলাম, একে অন্যরে হকর সত্যর সন্ধান দিতাম, সত্যর সন্ধান দিতাম। এরে, আমার ভাই একজনে মোবাইল একটা আনিয়া যদি একটা ভিডিও দেখাইয়া কইন, "ও ভাই, তুমি বিভিন্ন গান বাজনা শুনো, এখন থাকিয়া অউ মৌলানার তকরির আপনে শুনবা, ওয়াতাওয়াসাউ বিল হক অই যাইবো।" সুবহানাল্লাহ। এখন থাকিয়া খালি ওয়াইয়ে নায়, সাকিব মিডিয়ার মধ্যে হামাইও গান বাজনা নাই, ইনো তকরির আছে, ইনো উলামায়ে কেরামর বয়ান আছে, মুফতি মাহবুব সাবর তফসির আছে, আব্দুল বাসিত সাবর বয়ান আছে, আলিমুদ্দিন সাবর তফসির আছে, ইনো উলামায়ে কেরামর বয়ান পাইবায়। যদি ইখান কইন, ওয়াতাওয়াসাউ বিল হক অই যায়। সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ আহবাব, ধৈর্য ধারণ করবার ওসিয়ত করতা আপনে। ধৈর্য ধারণ করবার লাগিন একে অন্যরে উপদেশ দিতা, তাতাইয়া দেওয়া না, গরম করিয়া দেওয়া না, ঠান্ডা করবার মেজাজ। আর মানসিকতা অইলো কি, যারা ইমানওয়ালা, যারা আমলে সালেহ সালেহা বনি যায়, যারা অন্যরে হক উপদেশ দেয়, এরা ধৈর্য ধারণ করবার লাগিন অন্যরে বিরক্ত না করিয়া, মিজাজ গরম না করাইয়া, হিট না উঠাইয়া দিয়া। আমরা কই কিতা জানইন নি? কিতারে? কিতা করছে, মারি দিছে নি? দৌড় দে, কেইসো যা। মাতইন না? কেইসর লাগিন উদ্বুদ্ধ করিয়া দেই, বিচার বওয়াইবার লাগিন উদ্বুদ্ধ করিয়া দেই, মানষরে আপোষে মীমাংসা করবার লাগিন আমরা করি না। 4 নম্বরে আল্লায় ফরমাইতরা, "ইন্নাল ইনসানা লাফি খুসর।" মানুষ ধ্বংসর মধ্যে। কিন্তু 4 নম্বর গুরু আরেক গুরু আছইন, যারা ধৈর্যর লাগিন মানুষরে উপদেশ দেয়, ধৈর্য ধারণ করো, এরাও কিন্তু ধ্বংসের মধ্যে নাই। সুবহানাল্লাহ।
মুহাদ্দিসিনে কেরাম অকলে কইতরা, যারা ফয়সল বনে, যারা কোনো বিচারর মধ্যে ফয়সল বনে, আমির ফয়সল বনে, বনিয়া সমাধান করিয়া দিলায়, আল্লাহ তাআলা 4 নম্বর আমল করবার সওয়াব তার নামায় আমলর মধ্যে লিপিবদ্ধ করিয়া দিলায়। যে কোনো জমিন, জমিন ইখান আখেরাতর না দুনিয়ার? মাতো না কেনে? জমিন বেলে মাততে মাততে এখন জমিনও বেলে আখেরাতর। যেন খেত খড্ডা ইখান দুনিয়ার না নি, মাতো না? অউ দুনিয়ার জমিনর কুনু বেজাল যদি আল্লাহর কুনু বান্দায় মিটাইয়া দেইন এবং ধৈর্য ধারণ করবার লাগিন দুর্বল পার্টিরে কইন ধৈর্য ধারণ করো, আমি সমাধান করিয়া দিমু, ফয়সল বনিয়া মীমাংসা করিয়া দিলাম, সুন্দর উপদেশ দিয়া ধৈর্য ধারণ করবার লাগিন কইলা, আল্লাহ রব্বুল আলামিনর ভাষায় এইন ধ্বংসর মধ্যে নাই, এন দরজা উন্নত অইয়া বিক্রি অইছইন আল্লাহর কাছে, বদলা পাইবা জন্নত। সুবহানাল্লাহ। এই আমল থাকা লাগবো। আমরা মানুষরে গরম করি, মানরে তাতাইয়া দেই, আগুন উঠাইয়া দেই, কেস দে, কেস দে। না, না, কেস দে এগু সমাধান নায়। কেস দে এগু ধ্বংসর মামলা, এগু ইন্নাল ইনসানা লাফি খুসর, এটা ধ্বংস, ব্যবসা ধ্বংস অইবো, আমল ধ্বংস অইবো, ইস্তেগফার এবং তওবা ধ্বংস অইবো, নমাজ ধ্বংস অইবো। মানষরে আগ বাড়াইয়া দেইন, উপদেশ দেইন, ধৈর্য ধারণ করবার লাগিন ওয়াজ করইন, মানষর লগে সুন্দর পরামর্শ দিয়া সৎ উপদেশ দেইন। আল্লাহ তাআলার উদ্দেশ্য অইলো গিয়া জন্নত আপনারে দিতা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরর যে মুখতসর আমরা আলোচনা করলাম, এই আলোচনাত থাকিয়া আল্লাহ তাআলা আমি সহ আমরা সবরে আমলর নিয়তে ওটা আমল করবার তৌফিক দিতা আল্লাহ। এই দিশা লইয়া অন থাকি উঠিয়া যাইবার আল্লাহ তৌফিক দেউক্কা। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা সবরে কবুল করউক্কা। আনেওয়ালা, বনেওয়ালা, খিদমত করনেওয়ালা সবরে, সামিঈন, নাজিরিন সবরে আল্লাহ মাফ করিয়া দেউক্কা। খাস করি আমি এক নাকিসরে মাফ করিয়া দেউক্কা। আর তফসির দে কিয়ামত পর্যন্ত আল্লাহ বাকি রাখউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন।